প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। আজকে আমাদের সঙ্গে অতিথি হিসাবে রয়েছেন বাংলাদেশ সংবাদ সংস্থা বাসসের সিনিয়র সাংবাদিক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাবেক কোষাধ্যক্ষ, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাবেক নির্বাহী সদস্য এবং ঢাকাস্থ বরিশাল বিভাগ সাংবাদিক সমিতির সভাপতি জনাব Zahirul haq rana. আর উপস্থাপনায় রয়েছি আমি রানা আঞ্জুম জয়ী। জনাব রানা, আপনাকে স্বাগতম।
স্বাগতম আপনাকেও।
আপনার প্রতি আমার প্রথম প্রশ্ন, নারীর প্রতি সহিংসতা বাড়ছে ঘরে বাইরে, সমাজ কি এগুচ্ছে নাকি পিছিয়ে যাচ্ছে?
রাষ্ট্রে অনেকগুলো আইন আছে, নারীর সম্মান রক্ষার জন্য বেশ কিছু আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ খুব কম আছে। আমরা সম্প্রতি দেখতে পাচ্ছি যে নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি পাচ্ছে। আসলে বিচারহীনতার কারণে আমি মনে করি যে এই সহিংসতাটা বৃদ্ধি পাচ্ছে। যদি একজন অপরাধী অপরাধ করে পার পাওয়ার সুযোগ না থাকতো, তাহলে একজন অপরাধী অপরাধ করতে ভয় পেত, কিন্তু এখন সেই ভয়টা তারা পাচ্ছে না, কারণ সমাজে মানুষ বিচার দিয়ে বিচার পাচ্ছে না।
আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, রাজধানীর পল্টনে নিষিদ্ধ ঘোষিত হিজবুত তাহরিরের মিছিল, পুলিশের বাধা, ছত্রভঙ্গ, এ নিয়ে জনমনে অনেক প্রশ্ন, আপনি কিছু বলুন।
ধন্যবাদ। আসলে হিজবুত তাহরির একটি নিষিদ্ধ ছাত্র সংগঠন বা একটি সংগঠন। এই সংগঠনটি একটি মৌলবাদী বা উগ্রবাদী গোষ্ঠী হিসাবেই নিষিদ্ধ হয়েছে। এরকম একটি দল বা গোষ্ঠী রাজধানীর প্রাণকেন্দ্র বায়তুল মোকাররমে কীভাবে জড়ো হলো ঘোষণা দিয়ে, এবং তারা মিছিল করার সুযোগ কীভাবে পেল, এই প্রশ্নগুলো জনগণের মধ্যে রয়ে গেছে। জড়ো হওয়ার আগেই পুলিশের যথেষ্ট তৎপর তৎপর হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া উচিত ছিল, কিন্তু মিছিলটি অনেকগুলি লোক জড়ো হলো, মিছিল হলো, তারপর পুলিশ বাধা দিল, তারপর ছত্রভঙ্গ হলো। এটা অনেকটা নাটকের মতোই মনে হচ্ছে, মানুষ এটাকে ভালোভাবে নেয়নি।
এবং পরের প্রশ্নটি হচ্ছে, পুলিশকে সহায়তার জন্য নিয়োগ পাচ্ছেন পাঁচশো জন সহায়ক পুলিশ কর্মকর্তা। মনে হচ্ছে দেশে এমন উদ্যোগ প্রথম। পুলিশের সহায়ক তো রয়েছে আর্মি, বিজিবি সহ নানান ফোর্স, তাহলে সহায়ক কোর্স কেন?
এটা আসলে আমরা আগে থেকে বলে আসছিলাম, যেহেতু বিগত সরকারের আজ্ঞাবহ দাসে পরিণত হয়েছিল পুলিশ। পুলিশকে পুলিশ না বলে মানুষ ব্যঙ্গ করে বলতো পুলিশ লীগ। অর্থাৎ এতটাই সরকারের দাসানুদাসে পরিণত হয়েছিল যে বিপ্লবের পরবর্তীতে বা বিপ্লবের সময় ছাত্ররা পুলিশের উপরে ব্যাপক ক্ষিপ্ত হয়ে পুলিশের উপরে অনেক হামলা চালিয়েছে, কারণ পুলিশ সাধারণ ছাত্র জনতার উপরে ব্যাপক হামলা চালিয়েছে, গুলি করেছে, অনেককে হত্যা করেছে, প্রায় দুই হাজার ছাত্র জনতাকে। এর আগেও পুলিশ গত সতেরো বছরে আওয়ামী লীগের আজ্ঞাবহ দাস হয়ে বিএনপি, জামাত সহ বিভিন্ন দলের নেতাকর্মীদের খুন করেছে, মামলা করেছে, হামলা করেছে তাদের বিরুদ্ধে। অতএব এই পুলিশ আর এখন কাজ করছে না, পুলিশকে সংগঠিত করা যাচ্ছে না।
পুলিশের মনোবল ভেঙে গেছে। এই পুলিশের সহায়ক হিসেবে এই জন্যে এখন নতুন করে এই নিয়োগ দেওয়ার প্রশ্ন এসেছে। আমরা এটাকে স্বাগত জানাই এবং আমি পাঁচশো না, আমি মনে করি যে পাঁচ হাজার পর্যন্ত বা দশ হাজার পর্যন্ত সহায়ক নেওয়া যায়। শুধু মহানগর ঢাকা মহানগরে নয়, সারা দেশের বড় বড় শহরগুলিতে, বন্দরগুলিতে এ ধরনের পুলিশ নিয়োগ দেওয়া জরুরি এবং বিশেষত ছাত্র জনতা যারা বেকার আছেন তাদের মধ্যে এই নিয়োগটা দিলে সবচেয়ে ভালো হয়। ধন্যবাদ।
আমার পরের প্রশ্ন, আগে ডিম নাকি আগে মুরগি, এই বিতর্কের মতো আগে সরকার নাকি আগে নির্বাচন, এই বিতর্কের কি সমাধান হতে পারে?
নিঃসন্দেহে দেশে গত সতেরো বছরে, বিশেষত এগারো সাল থেকে তত্ত্বাবধায়ক সরকার বাতিলের পরে, অর্থাৎ শেখ হাসিনা বাতিল করেছে, তাদের চাওয়া অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার এসেছিল এবং তারাই বাতিল করেছে তাদের ভবিষ্যৎ ক্ষমতা পাকা পাকাপোক্ত করার জন্য নির্বাচন না করেই। ফলে এই যে গত এগারো বছর, বিশেষ করে আঠারো সালে, চোদ্দো সালে, আঠারো সালে এবং চব্বিশ সালে তিনটা নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি। ফলে ভোটের জন্য মানুষের একটা আকাঙ্ক্ষা রয়েই গেছে। আর একটা সরকার নির্বাচিত হয় ভোটের মাধ্যমে। যদিও ভোট মানেই গণতন্ত্র নয়, তারপরও ভোট গণতন্ত্রের অন্যতম অনুষঙ্গ। অর্থাৎ মানুষ ভোট চায়, আগে ভোট হবে তারপর সংস্কার হবে এমনও না, আবার সংস্কার আগে হবে পরে ভোট হবে এমনও না। আসলে ভোট আবার সংস্কার পাশাপাশি চলতে পারে, একে অপরের পরিপূরক নয়, বাধাও নয়। আমি মনে করি যে আগে ভোট হওয়া উচিত এবং পরে সংস্কার হওয়া উচিত। কিছু কিছু ক্ষেত্রে সংস্কার আগে হতে পারে। ধন্যবাদ।
ধন্যবাদ। অপরাধ বাড়ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মোটেও ভালো নয়, বিচারহীনতাই কি এর একমাত্র কারণ? আপনি কি মনে করেন?
অবশ্যই বিচারহীনতা এই অবস্থার মূল কারণ। আমাদের দেশে আসলে অপরাধ দমনে অনেক ভালো ভালো আইন রয়েছে, কিন্তু এগুলো বক্সবন্দি, এগুলোর প্রয়োগ প্রয়োগ হয় না। বিচার বিভাগের প্রতি মানুষের বিগত সতেরো বছরের কোনো আস্থাই ছিল না। শেষ দিকে এসে মানুষের বিচার বিভাগের প্রতি একেবারেই বিশ্বাস কমে যায়। ফলে মানুষ বিশেষ করে সরকার পতনের মধ্য দিয়ে মানুষ যে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা মানুষের সৃষ্টি হয়েছে, সেটা এখনও চলছে। এখনও মানুষ বিচার পাচ্ছে না, ফলে তারা এখনও নিজের আইন তুলে হাত নিজের হাতে তুলে নিতে চায়। যদিও এটা অপরাধ, কোনো গণতান্ত্রিক বা সভ্য সমাজে আইন নিজের হাতে তুলে নেওয়ার নিয়ম নাই, করা যায় না, কিন্তু আমাদের দেশে এটা হচ্ছে। এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং দেশে অবশ্যই আইনের শাসন চালু হওয়া উচিত। বিচার, মানুষ বিচার চেয়ে যেন বিচার পায় সেই অবস্থায় যাওয়া উচিত। ধন্যবাদ।
নতুন দলের নিবন্ধন প্রক্রিয়া শুরু করছে নির্বাচন কমিশন, এত তাড়াহুড়ো কেন? কি বলবেন আপনি?
আসলে এই যে নতুন দলটা গঠিত হয়েছে ছাত্রদের, এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। এই দলটাকে সরকার বাড়তি সুযোগ দিতে চায় বলেই মানুষ মনে করে এবং নির্বাচন কমিশনে তাদের যে নির্বাচনী দলের নিবন্ধনের যে প্রক্রিয়া সেটাও একটু তাড়াহুড়া করা হচ্ছে বলে মনে হচ্ছে। অর্থাৎ এই দলটা কিংস পার্টি হবে কিনা এই প্রশ্ন এখন বড় হয়ে দেখা দেওয়া দিচ্ছে। এটা অবশ্য ভালো লক্ষণ নয়। এই পরিবর্তনের সময় মানুষ এটা মোটেও প্রত্যাশা করে না। তাদেরকে তাদের কাছে, বিশেষ করে নির্বাচন কমিশনের কাছে, তত্ত্বাবধায়ক সরকার, এই অন্তর্বর্তী সরকারের কাছে মানুষ নিরপেক্ষতা আশা করে।
বায়ুদূষণে বিশ্বে দ্বিতীয় বাংলাদেশ, নগর হিসেবে তৃতীয় ঢাকা। ঢাকা তথা বাংলাদেশের বায়ু মান খারাপ হওয়ায় কী সমস্যা হয়? পানি দূষণ, শব্দ দূষণ তো আছেই।
আসলে বায়ু দূষণের কারণে এটা ডাক্তাররা ভালো বলতে পারেন, তবুও এই বিষয়ে আমার কিছু পড়াশোনা থাকার কারণে আমি বলতে পারি, বায়ু দূষণের ফলে ফুসফুসের সমস্যা, ব্রঙ্কাইটিস, ব্রঙ্কোনিউমোনিয়া, নিউমোনিয়া, হাঁপানি এবং সর্দি, অ্যালার্জি সহ নানা রোগে আক্রান্ত হয় দেশে। বিপুল সংখ্যক মানুষ এইসব রোগে আক্রান্ত এবং তারা ভুগছে। এই বায়ুমান খুবই ভালো হওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্য আমরা সরকার কিছু উদ্যোগ ইতিমধ্যে নিয়েছেন, কিন্তু সেই উদ্যোগ যথেষ্ট নয়। বায়ুমান আরও ভালো করতে হবে এবং আমাদেরকে এই রোগ এই রোগগুলি থেকে বাঁচতে হলে অবশ্যই এই বায়ু দূষণের হাত থেকে আমাদেরকে আগে বাঁচতে হবে, তারপর রোগ থেকে বাঁচা যাবে, অন্যথায় বাঁচা যাবে না, আমাদেরকে ভুগতে হবে।
ধন্যবাদ। শাপলা চত্বরের ঘটনায় মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা ও ইমরান এইচ সরকারসহ নয় জনের বিরুদ্ধে মামলা। বারো বছর পরে এই মামলা কেন?
আসলে এই ঘটনা ঘটেছে দুই হাজার তেরো সালে আওয়ামী লীগের আমলে, সম্ভবত পাঁচ মে শাপলা চত্বরে হেফাজতের কর্মসূচি ছিল, তাদের কিছু দাবি ছিল, কিন্তু সরকার অত্যন্ত নির্মমভাবে, তৎকালীন সরকার আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার নির্মমভাবে দমন করে রাতের আধারে বিশেষত মাদ্রাসার শিক্ষার্থীদের যে সমাবেশ ছিল সেখানে অনেক লোককে গুলি করে হত্যা করা হয়েছে বলে বলা হচ্ছে। সেই সংখ্যা হয়তো একশোর কাছাকাছি। ওই একটি স্বৈরাচারী সরকার ক্ষমতায় থাকার কারণে তখন মামলা করা যায়নি, বিচার হয়নি। এখন সরকারের পতন হওয়ার পরে ওইরকম একটি ঘটনার মামলা হওয়ার সুযোগ তৈরি হয়েছে এবং শাপলা চত্বরে এই মানবতাবিরোধী অপরাধের বিচারের দাবিতে এম রাজিজ সরকারের নেতৃত্বে সমাবেশ হয়েছিল, সেখান থেকে ফাঁসির দাবি উঠেছিল তাদের বিরুদ্ধে। শেখ হাসিনা নেতৃত্বাধীন সরকারের পৃষ্ঠপোষকতায় তাদের উৎসাহে এই সমাবেশটি অনুষ্ঠিত হয়েছে বলেই হুকুমের আসামি হিসেবে শেখ হাসিনা এবং ওই অনুষ্ঠানের অন্যতম আয়োজক আমরা এই সরকার সহ নয় জনের বিরুদ্ধে মামলা হয়েছে এবং মামলা দায়ের করতে এতটা সময় লেগেছে। ধন্যবাদ।
আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ধর্ষণ বিরোধী গণপদযাত্রা, পুলিশের উপর হামলার অভিযোগে বারো জনের বিরুদ্ধে মামলা হয়েছে, কিন্তু পুলিশের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। ছাত্রীদের নাজেহাল করার জন্য বা কেন?
সত্যি কথা যেটা, যে এই পুলিশের কাজে বাধা, এটা একটা পুরনো সংস্কৃতি পুলিশের, এবং এই আইনটা বাতিল হওয়া উচিত। পুলিশের কাজে আসলে কেউ বাধা দিচ্ছে বলে আমার মনে হয় না। পুলিশ মানুষকে নাজেহাল করার জন্য এগুলো করে। আসলে সেই যে শাপলা চত্বরে শিক্ষার্থীরা জড়ো হয়েছিল আসলে নারীদের প্রতি সহিংসতার প্রতিবাদ জানাতে, তো সেখানে পুলিশ তাদের উপর বাধা হয়ে দাঁড়িয়েছে তাদের কর্মসূচি পালনে। তারা হয়তো প্রধান উপদেষ্টা দপ্তরের দিকে যেতে চাচ্ছিল, কিন্তু এইভাবে পুলিশ তাদের কাজে বাধা বলে মেয়েদের উপরে যে অত্যাচারটা হয়েছে সেটা তো কোনো মামলা আমরা দেখছি না, বা সেটার ব্যাপারে কারো কথাও কোনো কথাও দেখছি না। একটি বাম সংগঠনের কয়েকটি কয়েকটি বাম সংগঠনের শিক্ষার্থীরা এই আন্দোলনটা করেছিল এবং আমি মনে করি যে এই আন্দোলনটা যথাযথ ছিল। এটাকে পুলিশে বরং পুলিশই বাধা দিয়েছে কর্মসূচি পালনে। পুলিশকে আরও বেশি উদার হতে হবে, আন্তরিক হতে হবে এবং জনগণের বন্ধু হতে হবে, শত্রু নয়। ধন্যবাদ।
আমার শেষ প্রশ্ন, আট বছরের শিশু আসিয়ার মৃত্যু এবং অনেকগুলো প্রশ্ন এই সমাজ, এই রাষ্ট্রের কাছে, কেন মনে হয় বারংবার?
সত্যি কথা অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক ঘটনা, একটা দুঃখজনক ঘটনা। একটি আট বছরের শিশু কেন এইভাবে ধর্ষণের শিকার হলো? কেন তাকে পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হলো? তার তো বেঁচে থাকার অধিকার ছিল, ভালোভাবেই বেঁচে থাকার অধিকার ছিল, সে অধিকার নিয়েই সে পৃথিবীতে এসেছে। কিন্তু এই সমাজ এত নিষ্ঠুর, এত নির্মম যে আসিয়া বেঁচে থাকতে পারল না। নরপশুদের আক্রমণের শিকার হয়ে সে তাকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। এই রাষ্ট্র, এই সমাজের কাছে আসলে একটা বড় প্রশ্ন হয়ে দেখা দেবে বিষয়টা। জাতি হয়তো অনেক দিন এই কথা মনে, শিশু আসিয়ার কথা মনে রাখবে। আমরা এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি ঘটুক আমরা চাই না, তবুও সমাজ থেকে এই যে ব্যাধি যাচ্ছে না। আমরা প্রতিদিনই সংবাদপত্রের পাতায় এই খবর দেখছি এবং কষ্ট পাচ্ছি। আমরা চাই সমাজ থেকে এই ধরনের অপরাধ চিরতরে বিদায় হোক এবং আসিয়াদের যেন এইভাবে আর মৃত্যু মৃত্যুবরণ করতে হয় না হয়, তার বাবা মা যাতে বাবা মার বুক শূন্য না হয়। ধন্যবাদ।
এবং আজকে আমরা এখানেই শেষ করছি আমাদের আজকের আয়োজন সাপ্তাহিক সংবাদ বিশ্লেষণ। ধন্যবাদ সবাইকে।